কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায়মুক্তি ও ক্রয় সংক্রান্ত দুটি ধারা কেন অসাংবিধানিক হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। আইনের দুটি ধারার বৈধতা চ্যালেঞ্জ করে করা রিটের শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি AKM Rabiul হাসানের হাইকোর্ট বেঞ্চ আজ এই রুল জারি করেন। রিট করেছেন আইনজীবী ডক্টর স্বাধীন মালিক ও তায়েবুল ইসলাম সৌরভ।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন 2010-এ বলা আছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর একক ক্ষমতা বলে ক্রয়, বিক্রয় বা যে কোনো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা যাবে। এ নিয়ে কোনো ধরনের প্রশ্ন আদালতের কাছে উত্থাপন করা যাবে না। অর্থাৎ কুইক রেন্টাল সম্পর্কিত সব ধরনের সিদ্ধান্ত মন্ত্রীর মর্জি মাফিক নিতে পারবেন। আইনের এমন অস্বাভাবিক ধারা চ্যালেঞ্জ করে রিট করেন আইনজীবী ডক্টর শাহদীন মালিক। শুনানি করেন তিনি নিজেই।
যেখানে সরকারের যত ক্রয় একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়, একটা টেন্ডারিং প্রসেস যেটাকে আমরা বলি, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়, কিন্তু এই বিদ্যুৎ কেন্দ্রগুলি মন্ত্রীর একক বিবেচনায় সে যাকে ইচ্ছা তাকে যত টাকা ইচ্ছা তত টাকায় চুক্তি করার ক্ষমতা দেওয়া হয়েছে, যেটা অবশ্যই এটা মানে কোনো সভ্য রাষ্ট্রে কোনো মন্ত্রী এরকম একক ক্ষমতা থাকতে পারে না। আদালতের এখতিয়ার রদ করতে পারে এমন কোনো তো আইন হতে পারে না।
ডক্টর শাহদীন মালিক বলেন, জনগণের কাছ থেকে আদায় করা অর্থই ব্যয় করা হয় কুইক রেন্টালের বিদ্যুতের জন্য।
ওইটাও চ্যালেঞ্জ করেছে যে আদালতে আসা যাবে না, আদালতে মামলা করা যাবে না, আদালতের এখতিয়ার রদ করা এটা হলো 9 ধারা।
কোনো ধরনের জবাবদিহি ছাড়া এমন ব্যয় সংবিধান সম্মত হতে পারে না। আদালত শুনানি শেষে রুল জারি করেন।
কোর্ট বলেছে এটা আইন চ্যালেঞ্জের, বিদ্যুৎ উৎপাদন করুক না করুক তারা প্রতি মাসে তারা ভাড়া পাচ্ছে এবং সরকারি হিসাব দিয়েছে যে এখন বোধহয় তাদের কাছে সরকারের 70,000 কোটি টাকা পাওনা আছে, মানে তারা সরকারের কাছে পায়। ওই বিদ্যুৎ মানে ব্যবহার করুক উৎপাদন করুক, প্রতিটা এই বিদ্যুৎ কেন্দ্রকে সরকার তো প্রতি মাসে টাকা দিতে হয় এবং এইসব বিদ্যুৎ কেন্দ্র আছে মোট বোধহয় এখন আছে 89টা।
আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ড্রাফটিং বিভাগের সচিব, অর্থ বিভাগের সচিব, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ সচিব, পেট্রোবাংলার চেয়ারম্যান ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানকে রিটে বিবাদী করা হয়েছে। Riaz Raihan, Jamuna news, Dhaka.